হ্যালো গাইস, চলে এসেছি আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও। বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি। তো পাঞ্জাব এফসি প্লেয়ার অভিষেক সিংকে নিয়ে। তো অভিষেক সিংকে নিয়ে কিন্তু বিশাল পরিমাণে টানাটানি চলছে। বেসিক্যালি আমি কিন্তু থাম্বনেলে লিখেছি অভিষেক তুমি কার, কারণটা কি তোমরা নিশ্চয়ই জানো। মোহনবাগান টার্গেট করে রয়েছে অভিষেক সিংকে, তার উপরে কিন্তু আবার ইস্টবেঙ্গল টার্গেট করেছে, আবার ইদানিং কিন্তু যুক্ত হয়েছে এফসি গোয়া। মানে মানালো মার্কেস রোকার এই কাটি করার পরই কিন্তু আবার এফসি গোয়াও কিন্তু অভিষেক সিংকে টার্গেট করে ফেলেছে। মানে তিনটে দল মিলে কিন্তু অভিষেক সিংকে নিয়ে টানাটানি চলছে। যেহেতু ইকুয়ালি 50-50 চান্স ছিল মোহনবাগান এবং ইস্টবেঙ্গলের নেওয়ার পক্ষে, এবং যেহেতু এফসি গোয়া ঢুকলো, এবার তিনটের মধ্যে সমতুল্য লড়াই কিন্তু হবে। এবার এর মধ্যে কে জিতে নিতে পারে অভিষেক সিংকে সেটাই হচ্ছে দেখার। কারণ অভিষেক সিংকে কিন্তু MBSG শিবিরে প্রচুর পরিমাণে দরকার। আশিস রায় কিন্তু সবসময় চলে না। আশিস রায় হয়তো একটা ম্যাচ দুর্দান্ত পারফরমেন্স করলো, আবার একটা ম্যাচ কিন্তু খারাপ পারফরমেন্স করলো। সেই খারাপ পারফরমেন্স করার জন্য কিন্তু মোহনবাগানকে টিম গেম সাফার করতে হয় এবং ম্যাচ হারতে হয়। তো সেই কারণে কিন্তু MBSG শিবিরে অবশ্যই অভিষেক সিংকে দরকার। তো দেখা যাক ইস্টবেঙ্গল, মোহনবাগান না এফসি গোয়া, কোন টিমটা বা কোন দলটা অভিষেক সিংকে কনফার্ম করতে পারে। এই 20 বছর বয়সী প্লেয়ার অভিষেক সিংকে নিয়ে কিন্তু বিশাল পরিমাণে টানাটানি তার পারফরমেন্সের জন্যে। তো যাই হোক, নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি। সেটা হচ্ছে MBSG কর্মকর্তা Debashis Dutta কিন্তু Mehatab সিংকে নিয়ে বড় বার্তা দিল, একটা মানে একটা বার্তা দিল। তো Mehatab সিংকে নিয়ে Mehatab সিং আসা নিয়ে MBSG শিবিরে প্রচুর পরিমাণে জল্পনা কল্পনা চলছে। অনেকেই কিন্তু কমেন্ট করছো Mehatab সিং আসছে কি না আসছে না দাদা জিজ্ঞেস করছো। তো সেক্ষেত্রে Debashis Dutta যে মানে বার্তাটা দিয়েছে সেটা হচ্ছে, Debashis Dutta বলেছে আমরা যে অ্যামাউন্টটা যাচাই করেছি মেহতাবের জন্যে, সেই অ্যামাউন্টে যদি মুম্বাই সিটি এফসি রাজি হয় তাহলে অবশ্যই কিন্তু মুম্বাই সিটি এফসি থেকে Mehatab সিংকে আমরা দলে নেব এবং Mehatab সিংকে কিন্তু আমরা Mehatab সিংয়ের উপর যা করার ইচ্ছা হয় তাই করব দলে নেওয়ার জন্যে। কিন্তু 3.5 কোটি টাকা মানে প্রায় 3.5 কোটি টাকা মার্কেট ভ্যালু কিন্তু এখনও পর্যন্ত আমরা দিতে রাজি হইনি। যদি আমাদের Mehatab সিংকে প্রচুর পরিমাণে দরকার পড়ে, মানে আমাদের কোচ মানে মোহনবাগানের যে কোচ জোসে মলিনা, এই জোসে মলিনা যদি বলে যে হ্যাঁ Mehatab সিংকে একদম দরকার, দলে। তো তাহলে আমরা Mehatab সিংকে অবশ্যই দলে নেবো এবং Mehatab সিংয়ের মতো প্লেয়ার কিন্তু আমাদের দলের দরকার অবশ্যই। আমি জানি যতক্ষণ না কোচের থেকে এই পুরোপুরি আপডেটটা আসছে ততক্ষণ না আমরা কিন্তু 3.5 কোটি টাকা transfer ফি দিতে এখনও পর্যন্ত রাজি হয়নি, মানে পুরোপুরি ডিলটা কিন্তু ঝুলে রয়েছে এখনও পর্যন্ত, এমনই কিন্তু বার্তা দিয়েছে Debashis Dutta MBSG কর্মকর্তা। তো যাই হোক, নেক্সট এবং লাস্ট আপডেট যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মোহনবাগানের প্লেয়ার মানে MBSG player Jason Cummings. তোমরা নিশ্চয়ই জানো জেসন কামিংস নিজেকে ফিট করতে শুরু করে দিয়েছে, নিজেদের দেশে প্র্যাকটিস করতে শুরু করে দিয়েছে। একটা দিনও কিন্তু সে ঘুরে কাটায়নি, প্রচুর পরিমাণে পরিশ্রম করছে, দলের জন্য আরও ভালো পারফরমেন্স করবে বলে মোহনবাগান টিমকে প্রচুর পরিমাণে ভালোবেসে ফেলেছে এবং তাকে কিন্তু খোশ মেজাজেও দেখা যাচ্ছে মাঝে মাঝে। তো মাঝে মাঝে সে ফুটবল ম্যাচ দেখতে যাচ্ছে, স্টেডিয়ামে বসে ফটো ছাড়ছে, মানে সবসময় ফুটবলের সঙ্গে কানেক্টেড থাকছে এবং খোশ মেজাজে কিন্তু রাস্তার মধ্যেও ফুটবল খেলা শুরু করে দিয়েছে। আর্জেন্টিনার জার্সি পরে কিন্তু রাস্তার মধ্যেও ফুটবল খেলছে খোশ মেজাজে, হাসি মেজাজে একটা বয়স্কর সঙ্গে। তো দেখা গেছে প্রায় মারাদোনার মতো দেখতে, আর্জেন্টিনার মারাদোনা, আর্জেন্টিনার জার্সি সেও পরেছে এবং জেসন কামিংস সেও আর্জেন্টিনার জার্সি পরেছে। তো তার মানে তোমরা বন্ধুরা বুঝতেই পারছো এখনও ফুটবলের মধ্যে সবসময় কানেক্ট থাকতে চাইছে জেসন কামিংস। তো যাই হোক, জেসন কামিংস MBSG শিবিরে ফিরে এবছরে কেমন পারফরমেন্স করে সেটাই হচ্ছে দেখা। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা যেইটুকুই, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।